উপদেষ্টার পদ থেকে মোস্তফা সরোয়ার ফারুকীকে 24 ঘন্টার মধ্যে বাদ দিতে হবে, কথা বলে ঠিক কিনা? আপনারা বলেছিলেন যে ভুল হলে আপনারা ধরিয়ে দেবেন, আমরা ভুল ধরিয়ে দিচ্ছি। এই ব্যক্তিকে 24 ঘন্টার মধ্যে পদত্যাগ করতে হবে, কথা বলে ঠিক কিনা? উপদেষ্টার পদ থেকে মোস্তফা সরোয়ার ফারুকীকে 24 ঘন্টার মধ্যে বাদ দিতে হবে, কথা বলে ঠিক কিনা? সাতা শুরু করে দিছে, কথা বলেন না কেন? না পারলে দ্রুত নির্বাচন দেন, দিয়ে নিজেদের ইজ্জত সম্মান ঠিক রেখে চলে যান, কথা কন ঠিক কিনা? কারণ আমরা অনেক রক্ত দিয়েছি, অনেক কঠিন, কিন্তু একটা দেশকে স্বাধীন করা কিন্তু অনেক কঠিন, আর ওই স্বাধীনতাকে সুরক্ষিত রাখা আরো বেশি কঠিন। এই জন্য এই স্বাধীনতা নতুন করে কেউ হাইজ্যাক করুক, হঠাৎ করে কেউ আবার ক্ষমতার চেয়ারে বসুক, এটা আমরা চাই না। হিতে বিপরীত হবে, তাহলে বুঝবেন অনেক কষ্ট কিন্তু আমাদের ভাগ্যে আছে, কথা বলে ঠিক কিনা? এজন্য সজাগ থাকবেন, সচেতন থাকবেন। আমরা বলতে চাই, যাকে বানাবেন ভেবে চিন্তে বানাবেন, বিভিন্ন দল আছে তাদের সাথে পরামর্শ করে বানাবেন, কথা বলেন ঠিক কিনা? হিরো আলমও বলতেছে আমাকে ফোন দিচ্ছে, আমি উপদেষ্টা হব। চিন্তা করা যায়? হ্যাঁ, এটা কি খেল তামাশার জায়গা? একটা রাষ্ট্র কি ছোটখাটো বিষয়? এ রাষ্ট্রের এত বড় দায়িত্বের জায়গায় আপনার যাকে তাকে ইচ্ছা করতেছেন বসতেছেন। যারা শাহবাগী, কথা বলে ঠিক কিনা? এই মোস্তফা সরোয়ার ফারুকেরা কি শাহবাগী? এরা আলেম বিদ্বেষী, এরা আলেমদেরকে তেতুর হুজুর বলে। এর সিনেমাতে দাড়ি টুপিকে মানে কটূক্তি করে নাটক সিনেমা বানানো হয়। তার নাটক সিনেমার মাধ্যমে কিভাবে রং নাম্বারে প্রেম করা যায়, কিভাবে উল্টা পাল্টা মানে যুবক যুবতীদেরকে যৌনতার দিকে অশ্লীলতার দিকে ধাবিত করা হয়, এমন ব্যক্তিকে আমরা উপদেষ্টা হিসেবে দেখতে চাই না। কারা কারা রাজি দুই হাত তুলে মালিককে দেখান। লিল্লাহে তাকবীর। যুবক, তোমরা ঘুমাইলে চলবে না। যতক্ষণ পর্যন্ত একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এদেশের প্রধানমন্ত্রী আমরা নির্বাচিত না করতে পারবো, ততক্ষণ পর্যন্ত রাজপথে থাকা লাগবে। এই যে আজকেও রংপুরের ছাত্ররা রাজপথে গাড়ি ব্রেক করে, আমি ওই জায়গায় গেছিলাম, আমি চিন্তা করলাম যে নামিয়ে যায় ছাত্রদের সাথে যোগ দেই নাকি, আমার দিনে মাহফিল ছিল, এই জন্য ওদের কাছে আমি যেতে পারলাম না। ছেলেগুলো রাস্তায় শুয়ে থাকে, রংপুরের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুবকেরা রাস্তায় নেমে বলতেছে উত্তরবঙ্গের সাথে কোনো বৈষম্য চলবে না। আপনারা বিভিন্ন জেলা থেকে নিচ্ছেন, তাহলে উত্তরবঙ্গের মানুষ রক্ত দিল, আমাদের ভাই শহীদ আবু সাইদ রক্ত দিয়েছে, উত্তরবঙ্গ থেকে কেন কোনো উপদেষ্টা বানানো হচ্ছে না? তারা আন্দোলন করতেছে। আল্লাহু আকবার বলেন।
এই যে খেয়াল করেন, উত্তরবঙ্গের মানুষের রক্ত গরম, আমরা প্রমাণ করেছি। আমাদের ভাই শহীদ আবু সাইদ বন্দুকের নলের সামনে বুক পেতে ধরেছিল আর বলেছিল, বুকের ভিতর তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। আবু সাইদ আমাদের ইতিহাস, কথা বলেন কেন? আবু সাইদ আমাদের বীর মুক্তিযোদ্ধা, কথা বলেন ঠিক কিনা? এই আবু সাইদের কাছ থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। ও বুঝিয়ে দিয়েছে, বাংলাদেশে যখন কোনো জালেম স্বৈরাচারের জন্ম হবে, বুক পেতে বন্দুকের নলের সামনে দাঁড়াও, প্রতিবাদ করো, এরপরেও কোনো জালেমকে আর মেনে নেওয়া হবে না। কথা বলে ঠিক কিনা? ও আমাদেরকে প্রতিবাদের ভাষা কিভাবে করা লাগে প্রতিবাদ শিখিয়ে দিয়ে গেছে, চোখে আঙ্গুল দিয়ে কথা বলে ঠিক কিনা? প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব সে বলে এরকম বুক পেতে ধরেছিল আবু সাইদ। এটা যদি আপনার মনে থাকে তাহলে একটু ভেবে চিন্তে কাজ করেন, যাকে তাকে বানাইন না। আপনি অনেক জ্ঞানী মানুষ, বহির্বিশ্বে আপনার অনেক সুনাম, আমরাও আপনাকে অনেক মহাব্বত করি, কথা বলেন ঠিক কিনা? চলমান পরিবেশ পরিস্থিতি ঠান্ডা রাখার মতো আপনার মতো একজন ব্যক্তি দরকার, এজন্য আমরা সবাই আপনার পাশে আছি, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা বলতে চাই একটু হিসাব করে পা ফেলান আর হিসাব করে উপদেষ্টা বানান, বুঝে শুনে, যাকে তাকে বানাবেন না। যারা বিগত বছরগুলোতে সেই সমস্ত সরকারের পাচাটা গোলাম ছিল, দালাল ছিল, এদেরকে আপনারা কখনো উপদেষ্টা মণ্ডলীতে জায়গা দেবেন না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আমাদের মেসেজ আমরা জানিয়ে দিলাম, আল্লাহ পাক যেন তাদেরকে সঠিক বুঝ দান করেন, জোরে বলুন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার গভীর মনোযোগ দিয়ে শুনে যান, যে কথা বলতে চাচ্ছিলাম বাজান, আল্লাহ তাআলা বলেন কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনেরা সফল। অলরেডি মুমিনেরা সফল, সফল হয়েছে তারা ঈমান এনেছে যারা। আল্লাহু আকবার বলেন। আমরা সবাই ইমানদার। আপনার চেহারা কালো হোক, ফর্সা হোক, লম্বা হন, খাটো হন, ধনী হন, গরিব হন, আপনার আমার ভিতরে ইমান আছে, আল্লাহর কাছে দাম আছে। এই জীবনে যদি আল্লাহর কাছে দামি হতে পারি, আর কিছু চাওয়ার আছে? তাহলে আমি শুধু বলবো সফল হয়েছে কারা, আপনারা বলবেন ইমান এনেছে যারা। বলেন সফল হয়েছে কারা? জোরে, সফল হয়েছে কারা? শোনেন, বাংলাদেশের একজন রিক্সা চালক, লোকটা যদি ইমানদার হয়, আজান দেওয়ার পরে মসজিদে গিয়ে মাথা নত করে সিজদা দেয়, বলেন তো পৃথিবীর বড় নেতা ডোনাল্ড ট্রাম্পের চাইতে, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের চাইতে ওই রিক্সা চালক ইমানদারের দাম আল্লাহর কাছে কম না বেশি? আপনাদের এলাকায় বাংলা হিলি বাজারে একজন তরি তরকারি বিক্রি করে, সবজি বিক্রেতা, আজান দেওয়ার পরে লোকটা যদি মসজিদে গিয়ে মাথা নত করে আল্লাহকে সেজদা দেয়, বলেন তো বাজান, ভারতের দাদার চাইতে ওই সবজি বিক্রেতা ইমানদারের দাম কম না বেশি? তার মানে কি বুঝলেন? ইমান আছে যার, দাম আছে তার। ইমান নাই, কোনো বেঈমানের দাম নাই। ওরা ক্ষমতার মাতবাড়িতে যত বড়ই ক্ষমতা তার হোক না কেন, মরণের পরে সবগুলোকে পিটাইয়া জাহান্নামে দেবেন কে? আর একটু জোরে বলেন কে?
হ্যাঁ, মরার আগে যদি ওরা হঠাৎ করে মুসলমান হয়, আল্লাহ মাফ করে দিতে পারে। আমরা দোয়া করি আল্লাহ ডোনাল্ড ট্রাম্পকে মুসলমান বানায় দিক। কথা কয় না ভাই। ভারতের দাদাকে আল্লাহ মুসলমান হিসেবে কবুল করুক, এরেও আল্লাহ হেদায়েত দান করুক। কথা বলে। রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনকেও আল্লাহ ইসলামের জন্য কবুল করুক। ওই কাটিং মারা কিং জং চেনেন না, উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট, আল্লাহ এরেও ইসলামের জন্য কবুল করুক। পৃথিবীর বড় বড় ইসলাম বিরোধী অপশক্তি যে নেতাগুলো আছে, আল্লাহ এদেরকে যেন ইসলামের জন্য কবুল করেন। তবে নেতানিয়াহু এই জালেমের জন্য আমার হেদায়েতের দোয়া নেই। আল্লাহ এই জালেমকে নমরুদ ফিরাউনের চাইতে বেশি আযাব আর গজব দিয়ে যেন ধ্বংস করে। কারণ এরা যে পরিমাণে মুসলমানের রক্ত নিয়ে খেলা করেছে, এই জালেমদের ভাগ্যে কখনো হেদায়েত জুটতে পারে? কথা বলে ঠিক কিনা? ফিলিস্তিনে মুসলমানের রক্ত নিয়ে খেলা করেন, ফিলিস্তিনে মুসলমান 77 বছর ধরে জীবন দিয়ে লড়াই করে যাচ্ছে। ইহুদিরা হলো পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জাতি, এদের অন্তরে কোনো মায়া দয়া নাই। কথা বলে না কেন? এদের হাত থেকে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত হাসপাতাল মসজিদ কোনো কিছু রক্ষা পায় না। এরা এত বড় জানোয়ার। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শোনেন, আমি যে কথা বলতে চাই সহজ কথা বুঝে নেন। কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনরা সফল। সফল হয়েছে তারা, ঈমান এনেছে যারা, ঈমান আছে যার আল্লাহর কাছে দাম আছে তার, ঈমান নাই কোনো বেঈমানের দাম আল্লাহর কাছে নাই। কথা ক্লিয়ার? এইবার শুনে নেন বাজান, ছোট্ট একটা প্রশ্ন আপনাদেরকে করি। একজন অমুসলিম জোহরের নামাজের পূর্বে ঈমান গ্রহণ করলো, ওই ব্যক্তির উপরে জোহরের সালাত আদায় করা কি? আর একটু জোরে বলেন কি? এই তো আপনারা জ্ঞানী শ্রোতা, খুব সুন্দর লাগলো আপনাদের জবাবটা শুনে। আমার ভাইয়েরা, একজন অমুসলিম যদি জোহরের নামাজের পূর্বে ঈমান গ্রহণ করে, ওই ব্যক্তির উপরে জোহরের সালাত আদায় করা ফরজ। এই জন্য আল্লাহ পাক যখন মুমিন বান্দাদের 7টি কোয়ালিটি, 7টি গুণাবলী নিয়ে আলোচনা করলেন, আমার আল্লাহ তাআলা 1 নাম্বার সালাত দিয়ে শুরু করলেন। আমি কি শুরু করব? কষ্ট হবে না আপনাদের, বিরক্ত হবেন না। যুবক যারা আসছো তোমরা মন খারাপ করবা না। 4 নাম্বার গুণাবলীতে যুবকদের জন্য স্পেশাল আলোচনা আছে, জোরে কন মারহাবা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন বান্দার 1 নাম্বার গুণাবলী আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিন বান্দার 1 নাম্বার গুণাবলী, যারা নিজেদের সালাত বিনয়ের সহিত নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। আপনি আমি যখন সালাত আদায় করব অন্তরে ভয় থাকবে কার? আরো জোরে বলেন কার? ইয়া আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ, আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। তাহলে আপনি আমি যখন সালাত আদায় করার জন্য দাঁড়িয়ে যাব, অন্তরের ভিতরে ভয় থাকতে হবে কার? ইবনে কাসির থেকে আপনাদের সামনে বলতেছি বাজান গো আমার, এ আয়াতের ব্যাখ্যায় তাফসীর কারকার লিখেছেন, অন্তরের ভিতরে সুচিন্তা, কুশ্চিন্তা, দুশ্চিন্তা, বিবির কথা, সংসারের কথা, ব্যবসা বাণিজ্যের কথা, দুনিয়াবি কোনো চিন্তা ভাবনা মনের মধ্যে রাখা যাবে না। দুনিয়ার সব চিন্তা ভাবনা নামাজের বাইরে রেখে একটা টেনশন মুক্ত হৃদয় নিয়ে আল্লাহকে সেজদা দেওয়ার জন্য দাঁড়িয়ে যাওয়া লাগবে। তাহলে আপনি আমি যখন মসজিদের ভিতরে প্রবেশ করব, দুনিয়ার সব চিন্তা মসজিদের বাইরে থাকবে, চিন্তা মুক্ত হৃদয় নিয়ে আল্লাহর ভয় নিয়ে নামাজে দাঁড়ানোর দরকার আছে না না? কিভাবে সালাত আদায় করবেন? কিভাবে সালাত আদায় করবেন? বিশ্বনবী কিভাবে সালাত আদায় করতেন সংক্ষিপ্ত সময়ে বলে দিয়ে যায় বাজান। আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি সালাতের ভিতরে এত লম্বা সময় ধরে দাঁড়িয়ে থাকতেন, আমি মাঝে মাঝে তাকায় দেখতাম নবীজির পা মোবারক ফুলে উঠেছে। একটা মানুষ নামাজে কত সময় দাঁড়ায় থাকলে পা ফুলে ওঠে আপনি চিন্তা করেন। আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি নামাজের ভিতরে এত লম্বা সময় রুকু করতেন, এত লম্বা সময় সিজদায় থাকতেন, মাঝে মাঝে মনে হয় নবীজি আর কোনোদিন সেজদা থেকে মাথা উঠাবেন না। আম্মা জান আয়েশা ডেকে বলেন, একদিন রাত্রিবেলায় দেখি নবীজি সেজদা দিয়ে এত কান্না করেছেন, কাঁদতে কাঁদতে সেজদার জায়গাটা পর্যন্ত ভিজে গেছে। আম্মা জান আয়েশা বলেন, আমি অপেক্ষায় বৈশা দেখলাম নবীজি যখন সেজদা থেকে মাথা উঠাইলেন, ডেকে বলেন, নবী গো, আপনি এত কান্না কেন করেছেন, কি হয়েছে আপনার? বিশ্ব নবী ডেকে বলে, আয়েশা রে, আমি তো আমার জন্য কাঁদি নাই, আমি কাঁদি আমার গুনাহগার উম্মতের জন্য। আল্লাহু আকবার। আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলি, আল্লাহ আমার গুনাহগার উম্মতের গুনাহগুলো মাফ করে দাও, আমার গুনাহগার উম্মতকে জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচাও। চিন্তা করেন বাজান, আপনার আমার প্রিয় নবী সিজদা দিয়া আপনার আমার গুনাহ মাফের আশায় যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আপনি আমি হলাম মূল ভিকটিম, মূল আসামি, মূল অপরাধী। তাহলে নিজেদের গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে দোয়া করার দরকার আছে না না? পাঁচ ওয়াক্ত সালাত নফল না ফরজ? আরো জোরে বলেন। পাঁচ ওয়াক্ত সালাত নিঃসন্দেহে ফরজ, কথা বলেন ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত সালাত এটা রবের বাধ্যতামূলক অর্ডার, অবশ্যই আপনাকে আমাকে পালন করতেই হবে। এ বাজান গো আমার, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, পাশাপাশি রাতের 1টা 2টা 3টার দিকে ওইটা বিবির ভালোবাসা ত্যাগ করে, আরামের বিছানা ত্যাগ করে, ঠান্ডা পানি দিয়া ওযু বানায়া নিরালাই নিবৃত্তিতে যাই নামাজে দাঁড়িয়ে যাওয়ার দরকার আছে না না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা।
আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, যারা রাত্রি জাগরণ করে আমি আল্লাহকে সিজদা দেয়, আমি আল্লাহর জন্য দন্ডায়মান হয়ে যাই। গভীর নিশীথে আপনি নিরালায় একা একা যাই নামাজে দাঁড়িয়ে গেলেন, এই নামাজ দুনিয়ার কাউকে দেখানোর জন্য নয়, এই নামাজ হলো একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। কথা বলেন ঠিক কিনা?